আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mom's kitchen Daily Vlogs সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার নতুন ফ্ল্যাটটা দেখাতে। তো নতুন ফ্ল্যাটের কাজ চলছে, তো দেখতে পাচ্ছেন আমি আমার নতুন ফ্ল্যাটে এসে পড়েছি। তো এই ফ্ল্যাটটা তৈরি হচ্ছে, এখন আরও কাজ হয়েছে, এই ভিডিওটা আরও কিছুদিন আগে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন এটা বাচ্চাদের রুম, এটা আমার রুম। আর বারান্দাগুলো দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী। তো এই ফ্ল্যাটটা কাজ হয়ে গেলে আমি সেখানেই উঠবো, হয়তো আর দুই তিন মাসের মধ্যেই এটার কাজ চলছে। তো এরপর দেখেন যে এইটা কিচেন রুম, এগুলোর কাজ চলতেছিল, তখন আমি গেছিলাম দেখার জন্য। এটা গেস্ট রুম, এটা কমন ওয়াশরুম, এটা হচ্ছে লিভিং রুম আর ডাইনিং স্পেস। তো দেখতেই পেলেন আমার নতুন ফ্ল্যাট। তো এরপর আমি ছাদে গেলাম। ছাদে আমি আবার অনেক গাছ লাগিয়েছি। তো গাছগুলো সুন্দরভাবে রাখা ছিল, কিন্তু লেবাররা কাজ করার সময় গাছগুলো এলোমেলো করে রেখেছে, আর ঝড় হয়েছিল, এই জন্য গাছের অবস্থা খুবই খারাপ। আর আমি ওই বাসায় থাকি না, তাই দারোয়ান টেক কেয়ার করে। নিজের গাছ নিজে যত্ন না করলে যা হয় আর কি। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো ফ্ল্যাটটির কাজ শেষ হলে অন্য কোনো পর্বে। সবাইকে আল্লাহ হাফেজ।